তো বন্ধুরা দেখো এক বিশাল সাইজ 10 কিলো ওজনের যে মামা বিলাসপুরে কাতলা কাটছে, দেখো ওজনটা দেখে নাও, 10 কিলো, 10 কিলো, 10 কিলো তো মামা
9 কিলো 200।
9 কিলো 200। তো 9 কিলো 200 ওজনের বিলাসপুরে কাতলা কাটছে দেখো। তো মামাই বড় বড় মাছ কাটে কাতলা মাতলা এই বাজারে দেখো। আহা, এ কি পুরো খাসি মাখন, ওদের পেটে পুরো মাখন বলছে দেখো, খাসি পুরো খাসি কাতলা 10 কিলো ওজন।
আহারে মাখন জমেছে, জমেছে একদম মাখন।
বিয়ে করবেন দূরে আর বাজার করবেন ঘুরে, বিয়ে করবেন দূরে আর বাজার করবেন ঘুরে।
তুই কি তাই? দাদা বলছে বিয়ে করবেন দূরে আর বাজার করবেন ঘুরে। তার মানে মাছটা দেখে শুনে নিতে হবে। কাতলা অনেকই আছে বাজারে, কিন্তু এরকম কাতলা পাবেন না। দেখো জ্যান্ত, রক্ত ফুটে ফুটে পড়ছে। দেখো এই মাথাটা কাটছে মাছের। দেখো, আহা,
আহা,
এ কি, এ কি,
ওরে 10 মিনিট দিয়ে ভিজিয়ে রাখবি জলে, একদম ইয়ে হয়ে যাবে।
কাটো কাটো। দেখো এই কন্টাটা আলাদা করছে মাছের, কন্টা কেটে ওখান থেকে ভাগ করা হবে, দুটো ভাগ করা হবে।
আর ফ্রিজে ঢুকাবেন কেন?
দেখো
হ্যাঁ, আর ফ্রিজে ঢুকাবেন কেন?
রিয়াজি খাসি, রিয়াজি খাসি,
কি
রিয়াজি খাসি।
এই বলছে রিয়াজি খাসি, কাতলা মাছটা বলছে রিয়াজি খাসি।
ভালো না হলে টাকা রিটার্ন করবো, টাকা রিটার্ন।
দেখো আর এই যে দেখো মাখন বেরোচ্ছে পেটের থেকে।
কোন মাছ? বলছে এই মাছ ভালো হবে না, বিলাসপুরের মালে মাছ কিনতে হবে এরকম
মাছ কিনতে হবে আগে, তারপরে কিনতে হবে।
ওই দেখো
পচা।
কিনে ফেলা।
আপনি চেনেন না, আপনাকে চেনানো যায় মাছ?
মাছ আগে চিনতে হবে তারপরে কিনতে হবে বলছে।
ক টাকা হবে? 600 টাকা টাকা
এই
দেখো
হবে।
কাটা 550 টাকা হবে।
550।
550 টাকা কাটা। দেখো বিলাসপুর,
দাম কমাই দিয়ে
কালকে 600ই বেচছে।
অরিজিনাল বিলাসপুরের কাতলা 550 টাকা কাটা।
আগে 600 টাকা বেশি।
দেখো মাছটার ওজন 9 কিলো 200।
দাদা 4 পিস নেবে, একটু খালি দিয়ে দাও ওখান থেকে।
এই মামা কাটছে মাছটা।
কটটুক দাও,
কত খালি হবে? অল্প অল্প একটু, একদম যত কম পিস হওয়ার মতো দেবো তো।
ওই দাদার একটু দাও।
পাতলা বেশি, একবারে পাতলা হলে পিস হবে
এ দাদারে 4 পিস দিয়ে দাও। দেখো দারুণ কাতলা, একটা টুকরোর ওজন প্রায় 400 গ্রাম
340 গ্রামে। কতটা আপনার?
আমার অল্প দিলে হবে, ওই 100 টাকার মধ্যেই দেবে।
100 টাকার মধ্যে তো হবে না দাদা। হ্যাঁ,
হবে না?
100 টাকার মধ্যে কাটা যাবে না তো।
তাহলে কিরাম দাম নেবে?
বেশি।
200 গ্রামই তো 110 টাকা।
ওই 300 গ্রাম 350 গ্রাম হবে।
110 টাকা হলে হবে।
এই কত দেবো পরে 110 টাকা তো 200 গ্রাম
দেখো
200 গ্রামই দাও।
এটা বেশি হয়ে যাবে না, 200 গ্রাম আমার রেকর্ডে নেই।
200 গ্রাম কাটা যায় নাকি?
এটা 200-র বেশি হয়ে যাবে না, এটা
দেখো এই কেটে কেটে রাখছে আর পিস করছে না।
না, উনি আরো কম
250 গ্রাম।
250 হয়ে গেছে।
কত হচ্ছে?
তাহলে তোমার দাম হচ্ছে
এই দেখো কাতলা মাছ এখানে কেটে রাখা আছে, দেখো সুন্দর করে।
110 আর 130 টাকা দাও, 130 টাকা
ওই যে অর্ধেকটা রয়েছে, আর এদিকে হচ্ছে মাথা।
আছে।
দেখো
পরে বললি পয়সা বেশি। তেলটা কত দেবো?
300 কত কয়টা?
সব বিক্রি হচ্ছে, তেলও বিক্রি হবে, মাছও বিক্রি হবে। ওখান থেকে দাদা ওই যে মাছ ছাড়াচ্ছে পিছন দিয়ে দাদা ঠিক আছে সব কেমন হবে কাতলা?
340 গ্রাম।
ওরে বাবা, সিসি ক্যামেরা আছে।
ওই কাতলা হবে দেখো।
আমাদের সিসি ক্যামেরা দেখাও।
এবার থেকে মাছগুলো পিস করবে সুন্দর করে।
187 20 জানি না, জানি না। 187। আর
দেখো
87 টাকা হয়েছে।
এই মাছটা সুন্দর করে পিস করবে।
এটা কটা করবো? চারটে মাছ, হেভি মাছ, ছোট ছোট করে কাট।
নারকেল পিস, নারকেল
নারকেল পিস বলছে,
লাচ্ছা পরোটা, লাচ্ছা পরোটা।
লাচ্ছা পরোটা এক মাছ দিয়ে বলছে খাসি ফেল, রিয়াজি, লাচ্ছা পরোটা, নারকেল সব এক এক মাছের মধ্যে সব পাবে।
একের মধ্যে পায়।
একের মধ্যে পাঁচ বলছে, একের মধ্যে পাঁচ, এক কাতলার মধ্যে পাঁচ রকম গুণ। দেখো এই যে মামা সুন্দর করে কাটছে, কাটো কাটো
কাটো কাটো কাটো,
তেল তেল
এটা 30 টাকা দেন।
মামা।
আর এটা হ্যাঁ,
ও
টাকাটা নিয়ে নাও, টাকাটা।
এটা 40 টাকা, আর ওটা
সব বিক্রি হয়। যেমন লেজার সাইডটা কাটা হচ্ছে দেখো, হ্যাঁ অর্ধেকটা কাটা হচ্ছে। প্রথমে মাথার সাইডটা কাটলো, এবার মিডিলের সাইডটা কাটছে মামা।
দেবো নাকি একটু?
একটু দাও।
মাখন
দেখো ও পুরো বলছে কাতলা মাঝে মাখন জমে গেছে এরকম বলছে। দেখো
মাল চিনে খান দাদা বাবু।
কি কি বলছে মাল চিনে খান দাদা বাবু। দেখো দারুণ সুন্দর করে কেটে কেটে রাখছে মামা এগুলো। দেখো
আটা 550 টাকা। এটা বিলাসপুরের কাতলা খুব ভালো কাতলা।
550 টাকা করে কাটা বিলাসপুরের কাতলা। আর কাতলা বিলাসপুরেরই ভালো হয় সব সময়, তাই তো? আমার বিয়েতে খাওয়াবা, ঠিক আছে। দেখো এই কেটে কেটে রাখছে, কাটা 550 টাকা কিলো বনগাঁ নিউ মার্কেটে এই মামার দোকানে। দেখো এ কি কালার কাতলা, দেখো দারুণ। ওই যে মাথা আছে, এদিকে মাথা পিস পিস করে রাখা আছে। এই কাতলা মাছ, এই যে বনগাঁ নিউ মার্কেট। এই যে মাঝে মাঝে কাকাও থাকে, এই যে কাকা, এই এটা কি চিংড়ি? এটা এটা হচ্ছে বাগদা।
এটা বাগদা, এ তোমার 1000 টাকা কিলো।
কত করে বাগদা চিংড়ি? 1000 টাকা কিলো। আর ওইদিকে আছে ওই যে আর এক যে পেটুক মশাই, এই যে ইলিশ মাছ যে সুন্দর করে কাটে, এই যে দাদা ভালো তো? দেখো এই যে মাছের কণ্ঠাটা খুব সুন্দর, কণ্ঠা ওজনই প্রায় 400 গ্রাম হবে। দেখো এই মামার দোকান বনগাঁ নিউ মার্কেট, চলে আসবে।